রাসূলুল্লাহ বাইর হইতেছে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, সেই প্রশ্ন করার আর দরকার হবে না, আমি উত্তর পাইয়া গেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর কেমনে উত্তর পাইলেন? এখনো তো আপনি আমাকে প্রশ্নই করেন নাই, উত্তর পাইলেন কেমনে? আবু বকর কয়, আপনার যে চেহারা, এই চেহারাটা আমাকে সবগুলা প্রশ্নের উত্তর দিয়া দিছে। আইলে কায় তু জবাবে হর সওয়াল, আইলে কায় তু জবাবে হর সওয়াল, মুশকিল আছে তু হাল সওয়া দেবে কিলোকাল। আমার দিলে বিশ্বাস হইয়া গেছে এই চেহারাটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। আমার ইয়াকিন হয়ে গেছে এই চেহারার থেকে কোনো মিথ্যা কথা বাইর হইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে যেটাই বাইর হয় সেটাই সত্য, যেটাই বাইর হবে সেটাই সত্য, অতএব আপনার কালিমাও সত্য। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করিয়েন না, আমাকে একটু পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কারণেই তো আবু বকরকে সিদ্দিক বলা হয়। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি এখানে কয়েকটা কথা আপনাদেরকে বুঝাইতে চাই। এক নম্বর কথা হলো, এই যে আবু বকর এই মুহূর্তে কলমা পড়ছে, এখনো পর্যন্ত আবু বকর আল্লাহর পরিচয় জানেনি। বলেন, বুঝি বলেন, আল্লাহর পরিচয় এখনো আবু বকর জানে, কিন্তু কলমা তো পড়ছে, কলমা পড়ছে। এখনো পর্যন্ত আবু বকরের দিলের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত জায়গা নিছে, আর এই মহব্বতের উসিলায়, এই মহব্বতের ওয়াসিতায় আবু বকর আল্লাহর মহব্বত পাইছে। আমার ভাইরা, দোস্ত আহবাব, এমনি ভাবে 1.25 লক্ষ সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ পাকের মহব্বত শিখছেন, আল্লাহ পাকের মহব্বত পাইছেন। এমনিভাবে 1.25 লক্ষ সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করছেন। নবীজিকে মহব্বত করনে ওয়ালাদের জামাতের সর্বশ্রেষ্ঠ মহব্বতকারী, সর্বশ্রেষ্ঠ প্রেমিক, সর্বশ্রেষ্ঠ বন্ধুর নাম আবু বকর। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। वली सिद्दीक रुझानुन जलीउन, वली सिद्दीक रुझानुन जलीउन अलल अगियार मिन गैर एहतिमाली। আল্লাহু আকবার। ও ভাইরা, দোস্ত আহবাব, সাহাবায়ে কেরামের মর্যাদা এত বেশি কেন হলো? সাহাবায়ে কেরামের মধ্যে দুটা দামি জিনিস ছিল।
সিলেটে এখন সবজির দাম কিরকম? কাঁচা মরিচের কেজি কত? 400-500 টাকা। আমাদের এলাকায় এখনো 600 হয়নি। মোটামুটি কথা, আগের থেকে সবজির দাম বেশি না কম? কারণ কি? মার্কেটে সবজি শর্ট, মার্কেটে সবজি শর্ট, মার্কেটের মধ্যে মাল যেটা শর্ট পড়ে, মার্কেটে মাল এটার দাম বাড়ে। এই মাল যেই সওদাগরের কাছে থাকে সেই সওদাগর রাতারাতি মালদার হয়ে যায়। ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মালের মার্কেটের যদি এই অবস্থা হয়, আমার ইবাদতের মার্কেটের অবস্থা এরকম কেন হবে না? আমার বন্ধুর সাহাবীদের মধ্যে মার্কেট সুট দুইটা মাল ছিল, দামি দুইটা মাল ছিল, এই জন্য আমার বন্ধুর সাহাবীদের দাম এত বেশি বেড়ে গেছে যে হাজার হাজার লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুবকে এক পাল্লায় দিলে আমার বন্ধুর একজন সাহাবীর পায়ের তালুর দুলার সমান হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একজনে যাইয়া জিজ্ঞেস করে, সুইলা আলী রাদিয়াল্লাহু আনহু কাইফা কানা হুব্বুকুম লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, আলী, আপনাদের মহব্বত নবীজির জন্য কেমন ছিল? আপনাদের মহব্বত নবীজির জন্য খুব খেয়াল করি শুনেন, খুব খেয়াল করি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কি কয়? কালা কুন্না আশাদ্দান নাসি হুব্বান লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল মাইল বারিদ আলা যামাই আও কামা ক্বালা রাদিয়াল্লাহু আনহু। আপনারা তো আরবি বুঝেন না, আমি বাংলায় আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কি উত্তর দিল? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমরা সাহাবীগণ, মনোযোগ আসেনি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই কথা বলেন নাই কুনতু আশাদ্দান নাস, কুনতু আশাদ্দান নাস হুব্বান লিন নবী বলেন নাই, বলছেন কুন্না আশাদ্দান নাস হুব্বান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া ফি রিওয়ায়াতিন মিন আনফুসিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা। হে প্রশ্নকারী, আমরা নবীজির সাহাবীগণ নবীজিকে আমাদের মালের থেকে, আমাদের আওলাদের থেকে, আমাদের নিজের জানের থেকে, আমাদের মা বাপের থেকে, দুনিয়ার সমস্ত মহব্বতের বস্তু থেকে আমরা বেশি মহব্বত করতাম। কার থেকে? আওলাদের থেকে, মালের থেকে, মা বাপের থেকে, এমনকি নিজের জানের থেকে। আপনারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন? সেহর ز پروانه بیاموز، ای مرغ سحر عشق ز پروانه بیاموز، کان سوخته را جان شده واز نیامد। ও দুনিয়ার মানুষ, যখন মোমবাতি জ্বলে উঠে, চেরাগ জ্বলে, তখন চতুর্দিক থেকে কতগুলা পতঙ্গ আসি উড়ি উড়ি আগুনের উপরে পড়ে, আগুনের উপর পড়ে। আর আগুনের উপর পড়ার সাথে সাথে আগুনের মধ্যে জ্বলিয়া তার অস্তিত্বটা বিলুপ্ত হয়ে যায়। অস্তিত্ব কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। এই পতঙ্গগুলা একে অপরের অস্তিত্ব বিলুপ্ত হওয়া দেখে তারপরেও আগুনের উপরে আসক্ত হইয়া আগুনের মধ্যে ঝাঁপাইয়া পড়ে। ও দোস্ত আহবাব, একটা মানুষ যখন সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, প্রকৃত পক্ষে হুব্বে এলাহি যখন মানুষের মধ্যে এসে যায়, তখন ওই মানুষটার আর নিজস্ব অস্তিত্ব বলতে থাকে না, অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। আর সেই অস্তিত্বের নাম হলো আনানিয়ত। সেই অস্তিত্বের নাম কি? আনানিয়ত, আমিত্ব। এমন হইতে পারে না একটা মানুষ সত্যিকার অর্থে আল্লাহকে মহব্বত করে আর তার মধ্যে আমিত্ব থাকবে, ফখর থাকবে, অহংকার থাকবে, তাকাব্বুর থাকবে, এমন হইতে পারে না। আমি কথা লম্বা করতেছি না এই জন্য যে আমার একটা উদ্দেশ্য আছে, একটা উদ্দেশ্য নিয়ে শুরু করছি। আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম এই মহব্বতে মাজাজি আল্লাহ পাক কেন দিছেন, মানুষের মধ্যে মহব্বতে হাকিকি আসার জন্য, এগুলার থেকে আল্লাহ পাকের মহব্বত শিখার জন্য বউয়ের চেহারার দিকে তাকাইয়া, ছেলের চেহারার দিকে তাকাইয়া, মেয়ের চেহারার দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া, জমিনের দিকে তাকাইয়া, চন্দ্র সূর্যের দিকে তাকাইয়া মানুষ যেন কল্পনা করে, মানুষ যেন অনুধাবন করে, কিরে এত সুন্দর রূপ, এত সুন্দর চেহারা আমার বউয়ের দিল যে উনি কত সুন্দর। দুনিয়ার মানুষকে এই মহব্বতে হাকিকি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহর বন্ধুকে পাঠাইছেন। আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন দুনিয়ার মানুষকে মহব্বতে এলাহি শিখানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে আল্লাহর মহব্বত শিখাইছেন না শিখান নাই? কথা কয় না। সরাসরি প্রত্যক্ষ সর্বপ্রথম যাদেরকে নবীজি আল্লাহর মহব্বত শিখাইছেন ওনারা কারা?
ও স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা, ও রাজনীতি করা যে আমার ছোট ভাইয়েরা, জেনারেল শিক্ষিত ভাইয়েরা, তোমরা যদিও অ্যারাবিক শিক্ষিত নও, যদিও মাদ্রাসার ছাত্র নও, তোমাদেরকে এই বিষয়গুলা জানা দরকার। এগুলা না জানার কারণে আজকে ভণ্ডরা ভ্রষ্টরা তোমাদেরকে গলদ বুঝাইয়া বুঝাইয়া স্বীকার করতেছে। আজকে মুসলমানের সন্তান সাহাবী কাকে বলে জানে না, মুসলমানের সন্তান সাহাবী কাকে বলে জানে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি প্রত্যক্ষ যাদেরকে আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন উনাদের নাম সাহাবায়ে কেরাম, নবীজির ছাত্রগণ, নবীজির ছাত্রগণ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় এইরকম ছাত্র কতজন রেখে গিয়েছিলেন? প্রায় 1.25 লাখ, প্রায় 1.25 লাখ। ইনাদের মর্যাদা কেমন ছিল, ইনাদের সম্মান কত ছিল? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনারা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আপনারা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আল্লাহু আকবার। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আমি যাদের নাম নিলাম এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুব যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলাবালি যদি আরেক পাল্লায় দেওয়া হয়, খোদার কসম আবু হুরায়রার পায়ের তালুর ধুলাবালির সমান সমস্ত অলি আবদাল গাউস কুতুব মিলিয়াও হবে না।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম।
সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ, সদ হাজারা শিবলিও সদহা জুনায়েদ, খাকে পায়ে বুরায়রা কায় রসদ। আমার ভাইরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবায়ে কেরামকে, মনোযোগ আছেনি? আমি এখনো আসল কথা যাই নাই, ভূমিকায় একটু ধৈর্য ধরে শুনেন, মজা লাগবে ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আল্লাহর মহব্বত শিখাইছেন নি? সাহাবায়ে কেরাম আল্লাহকে মহব্বত করতেন কিনা? সাহাবায়ে কেরাম যে আল্লাহকে মহব্বত করতেন, এই মহব্বতটা ডাইরেক্ট না বিল ওয়াসিতা? জি, আমাদের মাদ্রাসার সিলেবাসে একটা কিতাব পড়ানো হয়, এখন অবশ্য সব মাদ্রাসায় পড়ায় না, অনেকে বাদ দিয়ে দিছে, সুল্লামুল উলুম। এই সুল্লামুল উলুমের একটা মাসালা আছে, ওয়াসেতার মাসালা, ওয়াসেতা ফিস সুবুত বিল মা'নাল আউয়াল। সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের মহব্বত যে পাইছেন, আল্লাহ পাককে যে মহব্বত করছেন, এটা বেলা ওয়াসেতা নয়, বিল ওয়াসেতা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরামের জন্য, আল্লাহর মহব্বতের জন্য ওয়াসিতা ফিস সুবুত বিল মা'নাল আউয়াল। আগে সাহাবায়ে কেরামের ভিতরে রসুলের মহব্বত ঢুকছে, রসুলের মহব্বতের ওয়াসিতায় আল্লাহর মহব্বত ঢুকছে। একটু লতিফ, একটু চিকন কথা ভালো রকম বোঝার জন্য আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হইয়া মক্কায় আসলেন, তো মক্কার গলিয়ে গলিয়ে চৌরাস্তায় তেমুহনিতে দাঁড়াইয়া দাঁড়াইয়া মক্কাবাসী মানুষগুলাকে কালিমা পাঠ করার জন্য দাওয়াত দেন। কি কয়? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মক্কার মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করো, তোমরা কামিয়াব হইয়া যাইবা। নবীজি মক্কার গলিয়ে গলিয়ে দাওয়াত দে, তেমুহনি রাস্তায় দাঁড়াইয়া দাওয়াত দে, চৌরাস্তায় দাঁড়াইয়া দাওয়াত দে, গলির মুখে মুখে দাঁড়াইয়া দাওয়াত দে, কিন্তু একটা মানুষেও এই দাওয়াত কবুল করে না, একটা মানুষেও কালিমা পড়ে না। একদিন রাত্রে শোয়ার বিছানায় শুইয়া শুইয়া রহমতুল্লিল আলামিন চিন্তা করে, আমার এই উমুমি গাস্তের দ্বারায় মনে হয় হবে না, একটা মানুষও তো কলমা পড়ে না, এখন খুসুসি গাস্ত করতে হবে, পার্সোনালি ব্যক্তিগতভাবে দাওয়াত দিতে হবে। তো সর্বপ্রথম কার কাছে এই দাওয়াত নিয়ে যাওয়া যায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে আসলো, মক্কার এক সম্ভ্রান্ত বাপের সম্ভ্রান্ত সন্তান আবু বকর ইবনে আবু কুহাফার কাছে যাইয়া সর্বপ্রথম খুসুসি গাস্ত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে সিদ্ধান্ত নিলেন আগামীকাল সকালে আবু বকরের ঘরে যাবেন, আবু বকরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য। এদিকে কি হয়েছে, বিকাল বেলায় মক্কার কাফেরের সর্দারেরা কতজন একত্রিত হইয়া গেছে আবু বকরের কাছে। যাইয়া কয়, আবু বকর, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানি একটা নতুন কালিমার দাওয়াত দিতেছে, নতুন ধর্মের দাওয়াত দিতেছে, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিতে বলতেছে, আমরা এই ব্যাপারে আপনার থেকে একটা বিবৃতি চাই।
আবু বকর কয়, সর্দাররা, এই মুহূর্তে আমি আপনাদেরকে বিবৃতি দিতে পারবো না, কারণ যার কথা আপনারা বলতেছেন তার সম্পর্কে আমি কিছুই জানি না। আমি একটা মানুষ সম্পর্কে না জানিয়া কেমনে কেমনে বিবৃতি দিই? আপনারা আমাকে একটা রাত্রি সময় দেন, আমি আগামীকাল সকালে মোহাম্মদের কাছে যাব, ওনার সাথে আলাপ আলোচনা করব। যদি আমি উনাকে যেই প্রশ্নগুলা করব সেই প্রশ্নগুলার উত্তর দিতে পারে আমি উনাকে গ্রহণ করে নেব, আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে আমি আপনাদেরকে ওনার বিরুদ্ধে বিবৃতি দেব। সর্দাররা চলে গেছে। পরের দিন সকালবেলায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাত্রে যে মনে মনে সিদ্ধান্ত নিছেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী ঘর থেকে বাইর হইছেন। উদ্দেশ্য হলো আবু বকরের ঘরে যাবে। আমার ভাইরা, দোস্ত আহবাব, ওইদিকে আবু বকর আবার ঘর থেকে বাইর হইছে, উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাবেন। আবু বকর ঘর থেকে বাইর হওয়ার আগে নবীজিকে করার জন্য 10টা প্রশ্ন বানাইছেন। কয়টা প্রশ্ন? 10টা প্রশ্ন। মনে মনে কয়, এই 10টা প্রশ্নের উত্তর যদি মুহাম্মদ দিতে পারে তাহলে মুহাম্মদকে স্বীকার করব, আর যদি না দিতে পারে মুহাম্মদের বিরুদ্ধে আমি বিবৃতি দেব। ঘর থেকে বাইরে হইয়া রওনা হয়েছে। ওদিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হয়েছে। আসতে আসতে দুজন অর্ধেক রাস্তায় সাক্ষাৎ হইয়া গেছে। অর্ধেক রাস্তায় কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ভাই আবু বকর কোথায় যাইতেছেন? আবু বকর কয়, আপনি কোথায় যান? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো একটু আপনার ঘরে যাইতেছিলাম। আবু বকর কয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমি তো একটু আপনার ঘরে যাইতেছিলাম। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, আমারও তো একই অবস্থা, আমিও তো আপনার ঘরে যাওয়ার জন্য বাইর হইছি। নবীজি জিজ্ঞেস করেন, আবু বকর কি উদ্দেশ্যে যাইতে চাইতেছিলেন আমার ঘরে? আবু বকর কয়, আপনি কেন যাইতেছিলেন আমার ঘরে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগে আপনারটা বলুন। আবু বকর কয়, গতকাল বিকেলে আমার কাছে মক্কার কাফেরদের সর্দাররা এসেছিল আপনার সম্পর্কে একটা বিবৃতি দেওয়ার জন্য। আমি বলছিলাম আমি উনার সম্পর্কে কিচ্ছু জানি না, কেমনে বিবৃতি দেব? তোমরা আমাকে একটি রাত্রি সময় দাও, আগামীকাল সকালে আমি উনার কাছে যাব, ওনার সাথে আলাপ আলোচনা করব, তারপরে তোমাদেরকে বিবৃতি দেব।
আমি আপনার কাছে যাইতেছিলাম 10টা প্রশ্ন লইয়া, এই 10টা প্রশ্নের উত্তর যদি আপনি ঠিক ঠিকভাবে দিতে পারেন তাহলে আমি আপনাকে গ্রহণ করে নেব, আর যদি ঠিকভাবে উত্তর দিতে না পারেন তাহলে আমি আপনার বিরুদ্ধে বিবৃতি দেব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আবু বকর, এটার জন্য ঘরে যাওয়ার দরকার নাই, এই মুহূর্তে এই জায়গায় এখানেই আপনার প্রশ্নগুলা বলুন, দেখি আমি উত্তর দিতে পারি কিনা। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আর ইয়া রাসূলুল্লাহ কয় না, এখন মুখের থেকে।